হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অতটাও ভালো নেই, বাবার শরীর খারাপের পর থেকে আমাদের কারোই মনটা ভালো নেই। তো আমার একটাই কথা বলার ছিল আপনাদেরকে, তো আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমাকে আমি যাতে আরও ভালো করে আপনাদেরকে নেচে দেখাতে পারি। যত আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ততই আমি ভালো করে আপনাদেরকে নেচে দেখাতে পারবো। তো আমার আরেকটা কথা বলার ছিল যে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরও আরও ভালো করে ভিডিও দিতে পারি। তো আমি সব সময় Riya Riya অ্যান্ড রিকের আপনারা চ্যানেল দেখেন তো, যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, খারাপ হয়েছে না ভালো হয়েছে জানাবেন। তো আমি তাহলে আরও ভালো করে আপনাদেরকে নেচে দেখাতে পারবো, আমি এটাই চাই আপনাদের কাছে। তো আরেকটা কথা, আমার নাম হচ্ছে Riya দেবাধিকারী, আমার ভাইয়ের নাম হচ্ছে রিক দেবাধিকারী। তো আমার আর আমার ভাইয়ের নাম দিয়ে শুরু চ্যানেলের নাম। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে Riya and Rick YouTube channel, আমাদের চ্যানেলের নাম ওটা। তো আপনারা যদি দেখে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লেগেছে কি খারাপ লেগেছে জানাবেন। তো আমি আরও ভালো করে তাহলে ড্যান্স দিতে পারবো। তো আমি এটাই চাই, সব সময় আমি উপরেই করি, আমি নিচে করলে হেসে ফেলি বলে সব সময় এক জায়গায় করি, তো মাঝের মধ্যে আমি নিচে করি, না হলে সব সময় উপরেই করি। তো আর আজকেও ভিডিও করব আমি, কালকেও করেছি। তো আপনাদেরকে আর একটা কথা আমি বলি বলতে চাই, তো আপনারা আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমি এটাই চাই, আমার পাশে থাকবেন। আমি আমি যেন আরও ভালো করে আপনাদেরকে নেচে দেখাতে পারি। আমি যেহেতু এখনও ছোটো আছি, এতটাও ভালো করে বলতে পারছি না আপনাদেরকে, তো আমি একটু বড় হই বলতে পারবো। তো আমি আরেকটা কথা বলতে চাই যে আমি পড়াশোনাও করতে চাই, ভিডিও করতে চাই, আমি দুটো জিনিসই মন দিয়ে করতে চাই। তো আমি এটাই চাই, আর কিছু চাই না। তো আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যতই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ততই আমি কিন্তু ভালো করে আপনাদেরকে ড্যান্স দেখাতে পারবো। তো আমার আর কিছু বলার নেই, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।